Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আমি এবং শাহিন আমরা দুজনে বাসা থেকে বের হয়ে যাচ্ছি এবং কোথায় যাব কি করব সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। আশা করছি পুরো ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাইতে ভুলবেন না। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ফাইনালি আমাদের আরেকজন বড় ভাই প্লাস আমাদের বন্ধু আমাদের সাথে যুক্ত হয়ে গেছে, যিনার নাম হচ্ছে মঈন খান, যিনি পাকিস্তানি নাগরিক। তো আমরা তিনজন একই কোম্পানিতে কাজ করি। আজকে কোম্পানির একটি কাজে আমরা তিনজন একসাথে বের হয়ে গেলাম। আমরা চলে যাচ্ছি সাইপ্রাসের সৌন্দর্য একটি শহর এবং টুরিস্টিক এরিয়া গির্না শহরে। সাইপ্রাসে যারা আছে তারা অনেকেই এই শহরের সাথে পরিচিত রয়েছে। বিশেষ করে আমরা সাপ্তাহিক ছুটির দিন এবং বন্ধের দিন আমরা এই গির্না শহরে গিয়ে ঘোরাঘুরি করে থাকি। এবং ওইখানকার সবচাইতে সুন্দর হচ্ছে সাগর পাড়, যেটাকে হারবার বলা হয়। অনেক সুন্দর এবং দর্শনীয় একটি স্থান। আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে চাতালকই নামে পরিচিত। মূলত চাতালকই হচ্ছে এটি একটি সাইপ্রাসের গ্রাম বলাই চলে, কারণ কই মানে হচ্ছে গ্রাম, আর এটার নাম হচ্ছে চাতালকই, যেটাকে গ্রাম বলা হয়। ফাইনালি আমরা এখানকার যে অটোবাস, যেটাকে অটোবাস বলা হয়, মিনি বাস, এটাতে উঠে আমরা গির্নার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। যাওয়ার সময় ভাবলাম যে সাইপ্রাসের সৌন্দর্যগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর একটি দৃশ্য হচ্ছে নর্থ সাইপ্রাস, যেটার সৌন্দর্য টুরিস্টের মন কেড়িয়ে নেয়। তাই তো বারবার টুরিস্টরা এই দেশে ঘুরতে আসে প্রতি বছর। প্রতি বছর লক্ষাধিক টুরিস্ট ঘুরতে আসে এই নর্থ সাইপ্রাসে। নর্থ সাইপ্রাস খুবই সুন্দর এবং দেখার মতো একটি দেশ এবং কর্মস্থানের ক্ষেত্রেও অনেক সুযোগ সুবিধা রয়েছে এই নর্থ সাইপ্রাসে। আমরা এখন যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে ক্যাসিনো প্লাস ফাইভ স্টার একটি হোটেল, যেটা আকাপুলকো হোটেল নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আকাপুলকো লেখা আছে। আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। এরকম আরও ব্লগ পেতে আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।